জিনেরা কেন রক্ত চায়? এ কি শুধুই কল্পকাহিনী, নাকি এর পেছনে আছে গভীর এক রহস্য? এই ভিডিওতে কুরআন ও হাদিসের আলোকে আলোচনা করা হয়েছে জ্বিনের রক্ত চাওয়ার পেছনের বাস্তবতা ও ইসলামের দৃষ্টিভঙ্গি। আজকে আপনারা জানতে পারবেন জ্বীন কাদের ক্ষতি করে, কেন তারা মানুষের রক্ত ও প্রাণ নিয়ে থাকে এবং এতে আগ্রহী থাকে। এছাড়াও ইসলাম কিভাবে আমাদের এসব থেকে রক্ষা পেতে নির্দেশনা দিয়েছেন। দয়া করে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনে যাবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Hasan BD 2797-এর আজকের এপিসোডে আপনাকে স্বাগতম। আমাদের সমাজে অনেক কবিরাজ দেখা যায় যারা রোগীকে সুস্থ করার নামে জিনকে বলে, তুই কি চাস, তোকে কি দিলে তুই চলে যাবি? তখন জিনেরা বলে, আমাকে ছাগল দে, আমাকে মোরগ দে এবং মিষ্টি দে। অনেকে ভেবে নেয় এসব দিলে জিনেরা চলে যাবে আর সমস্যা মিটে যাবে, কিন্তু আসল সত্য হলো এতে সমস্যার সমাধান হয় না। এতে জিনেরা সাময়িকভাবে চুপ থাকলেও একেবারের জন্য চলে যায় না, উল্টো তাদের লোভ আরও বেড়ে যায়। আজ ছাগল চাইবে, কাল অন্য কিছু, পরশু হয়তো আরও বড় কিছু দাবি করবে। ফলে রোগীর সমস্যা আরও জটিল হয়ে পড়বে। এতে আমাদের ইমানের ক্ষতি হয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে পশু জবেহ করে সে আল্লাহর সাথে শিরক করল। এটি সহিহ মুসলিমের হাদিস। তাই জিনের নামে ছাগল বা মোরগ জবাই করা সরাসরি শিরক। আল্লাহ তাআলা সূরা জিনের 6 নম্বর আয়াতে বলেন, মানুষের কিছু লোক জিনের কাছে আশ্রয় চাইত, ফলে তারা তাদের আরও বিপদে ফেলে দিত। অর্থাৎ মানুষ যখন জিনের দাবি মেনে নেয় তখন জিনের ক্ষতি ও দাপট আরও বেড়ে যায়। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই বলেছেন, যারা জিনের জন্য কুরবানি করে এবং তাদের খুশি করার জন্য কিছু দেয়, তারা আসলে শয়তানের দাসত্ব করেছে। এতে জিনের শক্তি বাড়ে এবং মানুষের দুর্বলতাও বাড়ে। আবার হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহি আলাই বলেন, মানুষ যখন জিনের সাহায্য নেয় বা তাদের খুশি করতে কিছু দেয়, তখন জিন তাদের আরও ভয় ও বিপদে ফেলে। আজকের প্রধান প্রশ্ন হলো, জিনেরা কেন রক্ত চায়? রক্ত তাদের বড় এক ধরনের শক্তি ও খাদ্যের উৎস। যখন মানুষ তাদের জন্য রক্ত ঢালে তখন তারা আরও বেশি শক্তিশালী হয় এবং মানুষের উপর প্রভাব বাড়ায়। এতে তারা রোগীকে ছাড়ার বদলে আরও বেশি আঁকড়ে ধরে। রোগীকে সুস্থ করার নামে জিনকে রক্ত দেওয়া মানে হলো নিজের ইমানকে ধ্বংস করা। তাই আমরা আমাদের বিপদে আপদে এখলাসের সাথে একমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করব।
উপরোক্ত শিরকি কাজে যেন আমরা না জড়াই, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। তো আজকের মতো আমি হাসান এখানেই বিদায় নিচ্ছি। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো অবশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে দিন। আল্লাহ হাফেজ।